নতুন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার কমিটি ঘোষণা করেন। এ সময় গতকাল শিক্ষার্থীদের একাংশের বিক্ষোভ ও হাতাহাতির ঘটনাকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে দুঃখ প্রকাশ করেন তিনি। বলেন, সামান্য ভুল বোঝাবুঝিতে ক্যাম্পাসগুলোতে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে এমনটা প্রত্যাশিত নয়।
গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটি ঘোষণা নিয়ে দুপক্ষের মধ্যে হট্টগোল, হাতাহাতির ঘটনা ঘটে। আহত হয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী। দুপক্ষের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতির কারণে পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ না করেই অনুষ্ঠান শেষ হয়। বৃহস্পতিবার বিকালে কমিটি ঘোষণার জন্য আবারও মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন ডাকে সংগঠনটি। পূর্ণাঙ্গ কমিটির নাম ঘোষণা করেন সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জুবায়ের হোসেন ঢাকা কলেজ, মোহাম্মদ আব্দুল করিম।
তিনি জানান, বিশ্ববিদ্যালয় সহ দেশের কোনো ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চায় না গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আমাদের এই ছাত্র সংগঠনটি কখনোই লেজুর বৃত্তি করবে না এবং একই সাথে এই ছাত্র সংগঠন গণতান্ত্রিক উপায়ে শিক্ষার্থীদের ভোটের গণতান্ত্রিক উপায়ে কাউন্সিলের মাধ্যমে বটম টু টপ অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে।
বুধবারের হাতাহাতির ঘটনা নিয়েও কথা বলেন বাকের। বলেন, কোনোভাবেই ক্যাম্পাসগুলোতে উত্তেজনাকর পরিস্থিতি কাম্য নয়।
ছাত্র সংগঠনের ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেখানে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এখানে যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, আমরা জাতির সামনে আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই যে মানুষের যে স্বপ্ন তৈরি হয়েছে, শিক্ষার্থীদের মধ্যে যে স্বপ্ন তৈরি হয়েছে, আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাবে।
নতুন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির বিভিন্ন পদে রয়েছেন সদস্য সচিব জাহিদ হাসান, মুখ্য সংগঠক তাহমিদ আল মুসাদ্দির চৌধুরী, মুখপাত্র আশরেফা খাতুন, যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম।
এই সংগঠনে যোগ দেওয়ার জন্য শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আমরা কালকে উৎফুল্ল দেখতে পেয়েছি।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা.
তাদের।